এই প্রায় 16টা সাবজেক্টের উপরে মানবিক শিক্ষার্থীরা পড়তে পারবা। এইসব সাবজেক্ট বিজ্ঞানের শিক্ষার্থীরা নিতে পারবা, ব্যবসা শিক্ষার্থীরা নিতে পারবা, তবে ক্ষেত্র বিশেষে। সেক্ষেত্রে তুমি একটা কলেজে 10টা সাবজেক্টই অ্যাপ্লাই করো না কেন, তোমার পছন্দের সাবজেক্টগুলো তুমি 1 2 3-এ রাখার চেষ্টা করবে, এই যে ক্রমিক নং 1 2। সেক্ষেত্রে তোমার কিন্তু সেই নাম্বারটা SMS পাঠাবো। SMS যদি তুমি না পাও সেক্ষেত্রে তোমার কিন্তু বারবার কলেজে আসতে হবে, নাম্বার পরিবর্তনীয় ঝামেলা হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যারা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে চাও, তোমাদের অন্তপক্ষে এই 6টা বিষয় জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। কেননা ভর্তির ক্ষেত্রে তোমরা এই প্রবলেমগুলোর সম্মুখীন হতে পারো, গুরুত্বপূর্ণ টিপস বলতে পারো। এবং ভর্তির বিজ্ঞপ্তি, ভর্তির যে গাইডলাইন, ভর্তি নির্দেশিকা অনেকে পেয়েছে অনেকে পায়নি, সেইখানে অনেকগুলো বিষয় অন্তর্ভুক্ত করা আছে। এখানে সাবজেক্টের লিস্ট, আমরা আজকে এই ভিডিওতে সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে জানাবো। চলো আমরা শুরু করি। প্রথমে আমি এখানে আসলে বেশি সময় নিব না, কারণ ইতিমধ্যে তোমরা ইন্ট্রো ভিডিওতে দেখেছো আমরা কী কী বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। সো প্রথমেতে আমরা তোমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাবজেক্টের তালিকা। দেখো, তুমি বিজ্ঞান, মানবিক, ব্যবসা যে বিভাগের হোক না কেন তোমার কিছু সাবজেক্ট চয়েস করতে হবে, তার উপরে তুমি পরীক্ষা দিবে। এটা নিয়ে আমাদের যে অনার্সের main channel honours information Shovon Study, লিঙ্কটা ডিসক্রিপশনে পাবা এবং কমেন্টও পাবা। সেই চ্যানেলে এই বিষয় নিয়ে অনেক ভিডিও করা আছে যে অনার্সের টপ লেভেলে 5 সাবজেক্ট, তারপর হচ্ছে যে কোনো বিভাগের গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ে 4টা বিভাগ রয়েছে। একটা হচ্ছে বিবিএ কমার্সের জন্য, বিএসএস মানে bachelor of social science, BA bachelor of arts এবং ব্যাচেলর অফ সায়েন্স আছে বিএস। টোটাল এই 4টা বিভাগ রয়েছে। এগুলো নিয়ে তোমাদেরকে জানতে হবে। তো প্রথমত আমি তোমাদেরকে একটু এই প্রসঙ্গে একটু হালকা করে একটা ঝাপসা মেরে দিই যে মানবিক বিভাগের শিক্ষার্থীরা তোমরা এখানে ভর্তি নির্দেশিকা এই বিষয়গুলো বলা আছে। যদি আমি একটু বলতে চাই, বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, ইসলাম ইতিহাস, এই জিনিসগুলো নিয়ে তোমরা পড়তে পারবা। এবং এখানে তোমাকে বলা আছে, এই তালিকাটা তুমি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। আমি আমাদের অনার্স ইনফরমেশন অ্যাপ্লাই যেটা রয়েছে সেটা একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা গাইডলাইন ভিডিওটা পাবা, গাইডলাইনের পুরো এই পিডিএফটা পেয়ে যাবে, সেটা তোমরা দেখে নিও। এখানে তোমাকে ন্যূনতম এই দুইটা সাবজেক্ট, মানে এখানে বলছে ন্যূনতম 200 নম্বরের পরীক্ষা হবে, সেখানে 2 পয়েন্ট পেতে হবে। মানে এইগুলো হচ্ছে সাবজেক্ট, এই পাশে যেটা দেখতে পাচ্ছ। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে তোমার বলা যায় যে সাবজেক্টের তালিকা। তুমি বাংলা নিয়ে পড়তে চাও, তোমাকে মিনিমাম বাংলা থাকতে হবে অথবা ইংরেজি থাকতে হবে। তুমি যদি আরবি নিয়ে পড়তে চাও, অবশ্যই তোমাকে আরবি এসএসসিতে থাকতে হবে। যদি সেটা না থাকে, এই যে বলা হয়েছে উচ্চ মাধ্যমিকে অন্ততপক্ষে একটা বিষয় থাকতে হবে, যদি না থাকে তাহলে তুমি ওই সাবজেক্টটা নিতে পারবে না। এই ব্যাপারটা বুঝছো। এক্ষেত্রে তুমি যখন অ্যাপ্লাই করবে তখন তোমার সামনে সেই সাবজেক্টের তালিকাটা চলে আসবে। বাট নর্মালি যদি আমি একটু বলতে চাই, দাঁড়াও আমি একটু লাইটটা ঠিক করে নিই তাহলে বুঝতে পারবো। এখানে যদি নর্মালি তোমাদের একটু দেখাই যে আবেদন করার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, এখানে মানবিক বিভাগে শিক্ষার্থীদের কথা বলেছে, হিউম্যানিটিস তোমার এখানে শাখা, যেখানে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, ইসলাম ইতিহাস, তারপর এখানে দর্শন, ইসলামিক স্টাডিজ রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, তারপর এখানে রয়েছে নৃবিজ্ঞান, গ্রন্থকার, তথ্যবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, তারপর রয়েছে বিএ ইন মিউজিক রয়েছে। এই প্রায় 16টা সাবজেক্টের উপরে মানবিক শিক্ষার্থীরা পড়তে পারবা। এইসব সাবজেক্ট বিজ্ঞানের শিক্ষার্থীরা নিতে পারবা, ব্যবসা শিক্ষার্থীরা নিতে পারবা, তবে ক্ষেত্র বিশেষে।
যেমন অর্থনীতি নিতে পারবা না, অনেকে আবার অর্থনীতি নিতে পারে, অনেক তুমি আবার চাইলে এখানে সরাসরি তুমি দর্শন নিতে পারবা না, বা অনেক সময় নিতেও পারবা তুমি। এরকম বেশ কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, সেগুলো তোমাদেরকে ফুলফিল করে নিতে হবে। বিজ্ঞানের সাবজেক্টগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণী বিজ্ঞান বা অনুপ্রাণ বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, সরি প্রাণ রসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী রসায়ন, প্রাণী বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, পরিসংখ্যান, গণিত, পরিবেশ বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান। এই টোটাল সাবজেক্টগুলোর উপরে তোমরা বিজ্ঞানের শিক্ষার্থীরা পড়তে পারবে। এবং এই সাবজেক্টগুলো দেখা যায় মানবিকের শিক্ষার্থীরা নিতে পারলেও কয়েকটা সাবজেক্ট, যেমন ভূগোল পরিবেশ নিতে পারবা, মনোবিজ্ঞান নিতে পারবা, কিন্তু বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো কিন্তু মানবিকের শিক্ষার্থীরা নিতে পারবে না, কারণ এগুলো যে সাবজেক্টগুলো চেয়েছে সবগুলো হচ্ছে মানে তোমার সায়েন্সের। আর ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা তোমরা মার্কেটিং, ফিনান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এইগুলো রয়েছে ব্যবসার। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এখানে বেশিরভাগই দেখা যায় যে সায়েন্সের শিক্ষার্থীরা হয়তো বা উচ্চতর গণিতের মাধ্যমে নিতে পারলেও অন্যান্য সাবজেক্ট বা মানবিকের শিক্ষার্থীরা হয়তো বা অর্থনীতির কারণে নিতে পারবে, কিন্তু ওভারঅল ব্যবসা শিক্ষার জন্য এই সাবজেক্টটা বেটার হবে। তো এই যে সাবজেক্ট লিস্ট, এই বিষয়টা তোমাদেরকে জানানো অবশ্যই জরুরি এবং আবেদনের সময়। এরপরে 2 নম্বর যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পছন্দক্রম। যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশনের যে গাইডলাইন আছে, আমি তোমাদেরকে গাইডলাইনটা দেখিয়ে ব্যাপারটা বলি। তোমরা যখন আবেদন করবা তখন আবেদনের এই স্তরে তোমরা দেখতে পারবা তোমাদের প্রায়োরিটি লিস্ট আছে। এখানে তুমি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কোন সাবজেক্টগুলো রাখতেছো, তুমি কিন্তু একটা কলেজেও দিনে সবগুলো সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবা যেগুলো তোমার জন্য অ্যাভেলেবেল। এই যে দেখতে পাচ্ছ এলিজিবল সাবজেক্ট লিস্ট, এখানে যখন তুমি তোমার রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ঢুকবা, রোল নম্বর দিয়ে, তখন তোমাকে এখানে সায়েন্সের কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবা, মানবিকের কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবা, কমার্সের কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবা, সেগুলো এখানে তারা দেখাবে। তারপর তুমি এখানে কী করবে, এখানে যখন তুমি অ্যাপ্লাইড অপশনে ক্লিক করে তুমি এখানে প্রত্যেকটা সাবজেক্ট লিস্ট করবা, তখন কোনটা আগে রাখতেছো কোনটা পরে রাখতেছো এটা ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে তুমি একটা কলেজে 10টা সাবজেক্টই অ্যাপ্লাই করো না কেন, তোমার পছন্দের সাবজেক্টগুলো তুমি 1 2 3-এ রাখার চেষ্টা করবে। এই যে ক্রমিক নং 1 2 3 দেখতে পাচ্ছ, হয়তোবা আমি একটু ভিডিওটা জুম করছি, অথবা তোমরা দেখতে পাচ্ছ এই যে 1 2 3, এই জায়গাটায় তোমরা চেষ্টা করবে তোমাদের সিরিয়ালটা মেনটেন করার। 3 নম্বর হচ্ছে নাম্বার। তোমরা যখন আবেদন করবা, আবেদনের সময় তোমাদেরকে একটা নাম্বার দিতে হবে, সেটা হচ্ছে তোমার এই যে যখন তুমি ছবি দিবে এই নাম্বার, এই নাম্বারের গুরুত্বটা অপরিসীম। যে কেননা আমরা যখন তোমার ভর্তির গাইডলাইন পড়ছিলাম, সার্কুলার পড়ছিলাম, এখানে তোমার নাম্বার নিয়ে কী বলা আছে তুমি দেখো। তুমি যদি কোনো কারণে সেই নাম্বার ভুল করো, সেক্ষেত্রে তোমার কিন্তু সেই নাম্বারটা SMS পাঠাবো। SMS যদি তুমি না পাও সেক্ষেত্রে তোমার কিন্তু বারবার কলেজে আসতে হবে, নাম্বার পরিবর্তনের ঝামেলা হতে পারে। সেক্ষেত্রে সঠিক নাম্বার দিবে এবং নাম্বারে কিন্তু SMS যাবে। যখন তুমি ভর্তির আবেদন কনফার্ম করবো তখন কিন্তু সেই নাম্বারে তারা একটা SMS পাঠাবে। মানে নাম্বারের গুরুত্ব অপরিসীম, এই বিষয়টার প্রতি সবাই অনেক নজর দিবে। এটা নিয়ে আমাদের একটা মেইন ভিডিওতে কথা বলা আছে, বাট এখানে আমি ছোট্ট করে বললাম নাম্বার ইম্পর্টেন্স এবং SMS importance, এই ব্যাপারটা কেমন। 4 নম্বরে আমরা যেটা কথা বলবো প্রস্তুতি নিয়ে। প্রস্তুতি নিয়ে আমি তোমাদের সরাসরি একটু কথা বলি, শোনো। তোমরা বিশ্ব অনার্সে ভর্তির জন্য আহামরি খুব কোচিং টোচিং করার দরকার নাই। অনেকে অনলাইনে কোর্স বিক্রি করতেছে, আসো আমাদের কাছে আসো আমরা পড়াবো, সময় নষ্ট করার দরকার নাই। তুমি চিল করো, ঠিক আছে, তুমি চান্স পাবা। তবে তোমাকে বাসায় বসে তুমি একটু ভালো করে যদি দিনে 3-4 ঘন্টা টানা পড়ো MCQ CQ, তোমার হাতে যে সময় আছে 2-3 মাস, ওভারঅল অনেক ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা। সো প্রচুর মানে আবেদন করলেই হবে না, প্রস্তুতির ব্যাপারেও তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে তোমরা যদি তোমাদের আরও কোনো প্রস্তুতিমূলক গাইডলাইন ভিডিও দরকার সেক্ষেত্রে আমাদেরকে বলে আমরা চেষ্টা করবো তোমাদেরকে সে ব্যাপারে সহযোগিতা করার।
আবেদন ফর্ম ডাউনলোড নিয়ে এটা প্রসঙ্গে একটু কথা বলি। দেখো, তোমরা যখন আবেদন ফর্ম পূরণ করবে তখন কিন্তু তোমাদেরকে আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। বারবার করে বলা আছে তোমরা আবেদন ফর্ম ডাউনলোড করার ক্ষেত্রে A4 সাইজের একটা ফর্মে তুমি ডাউনলোড করবা। সেটা কই বলছে, মানে এখন তো কোনো কিছু পাবো না, যখন দরকার। তো আবেদন ফর্মটা তুমি অবশ্যই একটা A4 সাইজের একটা ফর্মে তুমি আবেদনটা কপিটা কমপ্লিট করবে। এই যে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে সঠিক তথ্যপূর্ণ ভর্তির আবেদন ফর্মটি সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে চূড়ান্ত আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। ফর্মটি ডাউনলোড করে 2 কপি A4 সাইজের, এখানে সাইজও বলে দিয়েছে, অফসেট কাগজে প্রিন্ট করে নিতে হবে, যেখানে একটা তুমি তোমার কাছে রাখবা, একটা তুমি কলেজকে জমা দিবা। এই জায়গাগুলো নাকি ইম্পর্টেন্ট, এই ছোটো ছোটো ব্যাপার বাট অনেক ইম্পর্টেন্ট। এবং চেষ্টা করবা যে ওইটা PDF কপিটাও তোমার কাছে রাখার, তাহলে যে কোনো সময় ওটা তুমি আরও চাইলে এক্সট্রা তুমি বের করতে পারবা। লাস্ট আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমাদের আবেদনের মানবন্টন জানা। তোমরা যারা প্রস্তুতি শুরু করতেছো, সো মানবন্টন প্রসঙ্গটা আগে ভালো করে জেনে নেবা। এখানে আমাদের মানবন্টন নিয়ে এই যে আমি অনার্স অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই যারা করতে চাও তারা কিন্তু ওই অনার্স আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অনলাইনে আবেদন করার লিঙ্ক এই অপশন আসলে এখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবা, এখানে ক্লিক করলেই তোমরা আবেদন করতে পারবা। আর এখানে আমি মানবন্টন দিয়ে রেখেছি, এই মানবন্টনটা তোমরা বিশেষভাবে মানবন্টনটা বারবার বুঝে নিও যে কীভাবে কী প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে তোমরা সেভাবে প্রস্তুতি নিয়ে তুমি দেখা যায় যে প্রিপারেশন নিতে থাকো। মানবন্টনের উপর বেশি গুরুত্ব আরোপ করবে, এটা আমি তোমাদেরকে পরামর্শ দিব। সো এই হচ্ছে এখানের বিষয়টি। আর হচ্ছে যে পাস মার্ক নিয়ে যদি বলতে চাই, পাস মার্ক তো সবাই নিশ্চয়ই জানো, তা 100 মার্কে পরীক্ষা হবে, 35-এ পাস। তবে পরীক্ষা হবে এক্স্যাক্টলি 200 মার্কে, যেখানে 100 মার্ক আসবে তোমার জিপিএ থেকে, মানে তোমার এখানে জিপিএ থেকে এসএসসি থেকে 40% মানে 40 মার্ক এবং এইচএসসি থেকে 60% মানে 60 মার্ক। তুমি যে মার্কটা পেয়েছো ওটাকে তুমি ধরো 100 কনভার্ট করো, 100 কনভার্ট করে ওটা 40% তুমি নাও, তাহলে তুমি দেখবা যে তোমার 40 মার্কের মধ্যে কত আসে। যদি কারো আসবে 30, কারো আসবে 20, এরকম যেটা আসার আসবে। আবার যদি তোমার 60%, তোমার ওখানে 100 মার্কের মধ্যে তুমি কত পাচ্ছ, 60-তে তুমি কত মার্ক পাও, যদি তুমি জিপিএ 5 পাও তাহলে তোমার 60 থাকবে। সেক্ষেত্রে এই দুইটা যোগ করে একটা মার্ক হবে, বাট এই মার্কটা সবার ক্ষেত্রে যুক্ত হবে। কেউ যারা A+ পেয়েছে তারা 100 মার্ক পাবে, যারা এ গ্রেড পেয়েছে তারা একটু কম পাবে। এক্ষেত্রে নাম্বারটা এসএসসি এইচএসসির 4.40% 60%-এর একটা ক্যালকুলেশন রয়েছে। ওভারঅল পাস মার্ক হচ্ছে 100-তে 35। আর অনেকের ধারণা হচ্ছে মানে ইংরেজি বাংলা মানে আলাদা পাস, এরকম বিজ্ঞপ্তিতে কোথাও খুঁজে পাই নাই, ইংরেজি বাংলা আলাদা পাস না, পাস ওভারঅল 35-এ। আশা করি পুরো বিষয়টা স্পষ্ট করে দিতে পেরেছি। সকলে অনেক অনেক ভালো থাকো। তোমাদের নিয়মিত সব আপডেটগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। ভালো থাকবে সকলে। আল্লাহ হাফেজ।